আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি খুবই মজাদার টেস্টি সুজির বরফি তৈরি করব। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও এই বরফি তৈরি করে খাবেন, খুবই মজার হয়। সকালে, বিকালে কিংবা বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন। তো আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। 1/4 কাপ ঘি দিয়ে দেবো, গলে যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। গলে গেলে 1 কাপ সুজি দিয়ে দিলাম, এটা ভেজে নিব। হালকা একটু কালার চেঞ্জ হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। ভাজা হয়ে গেছে। এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিব, হাফ কাপ মালাই দিয়ে দিব। মালাই না থাকলে এখানে 1/3 কাপ গুঁড়ো দুধ দেবেন, তাহলেই হয়ে যাবে। হাফ কাপ চিনি দিয়ে দিলাম, 1 কাপের জন্য হাফ কাপই পারফেক্ট। অনবরত নাড়তে হবে, না হলে তলানিতে পুড়ে যাবে। তো টাইট হয়ে আসলে নামিয়ে নিতে হবে। অনেকটা টাইট হয়ে আসছে, আর একটু নাড়তে হবে, তাহলেই আমার সুজিটা হয়ে আসবে। তো প্রায় হয়ে আসছে, এবার আমি নামিয়ে নিব। প্লেটে যে প্লেটে রাখবো আমি সেটা তেল ব্রাশ করে নিয়েছি, সুজিটা রেখে দেবো। গরম গরমে এটা শেপ দিয়ে নিব। হালকা একটু জুড়ে গেলে হাত দিয়ে আমি সমান করে নিব।
হাত দিয়ে চেপে চেপে এটা ঠিক করে নিব। আধা ঘন্টা ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে বের করে আমি কিশমিশ, কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। এটা কুহি কাঠ দিয়ে কেটে দেখুন সুন্দর শেপ করে নিলাম। এভাবে সুন্দর করে ফুলের শেপ দিয়ে নেবেন, যার যেরকম ইচ্ছা। আমি কুহি কাটার দিয়ে ফুলের মতো শেপ দিয়ে নিয়েছি। তো খেতে খুবই ভালো হয়, অল্প সময়ে সহজ উপায়ে এই সুজির বরফিটা করা যায়। একবার হলে আমার রেসিপি ফলো করে এরকম তৈরি করে নিতে পারেন। তো আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।